আরে রিম্পা, তুই কি তোর মতো সবাইকে ভাবিস? তুই যেমনি সবার কাছে তোর প্যান্টের দড়ি, জামার হুক দিয়ে বেড়াস কারো কারোর হাতে, তুই কি ভাবিস তাই জন্য সবাই সায়ার দড়ি অন্য লোকের হাতে দিয়ে বেড়ায়? হ্যাঁ, মানে নিজে যেমন জগৎ দেখে তেমন, এটা তো কথাই আছে। তা তুই যে লোকের কাছে কাছে ওই তোর ব্লাউজের হুক, তারপরে হচ্ছে প্যান্টের দড়ি দিয়ে রাখিস, এটা তো প্রমাণ হয়ে গেছে। আর তার জন্য তুই ভাবছিস যে আমিও মনে হয় সেটাই করি, তার জন্য বলছিস কথাটা। কি বলছিস? ধান্দাবাজি করতে এসেছো করো না, তাতে সেটাই তো করছি। তোর ফাটছে কেন? তোর ফাটছে কেন? আমি ধান্দাবাজিই তো করতে এসেছি, আমি তো সেটা স্বীকার করি। তা তোর এত ফাটছে কেন? আর তুই কি বলছিস তোর দিকে দেখতে হবে না, তুই কন্টেন্ট, তুই কন্টেন্ট তাই না? তুই কি করবি না করবি ঘন্টা ফারাক পড়তা হ্যায়। তুই এতদিন ধরে টিনুর ব্যাপারে করলি আড়াই বছর ধরে, তখন তোকে কি মানে বলেছিল কেউ টিনুর ব্যাপারে তোকে মাথা গলাতে? কেউ বলেছিল? বলেনি তো। তাহলে তুই এখন কন্টেন্ট, তুই এখন কন্টেন্ট, তাই কন্টেন্ট করছিস না, তোর ব্যাপারে কে মাথা ঘামায় রে? তুই তোর বাড়ির খেয়ে তুই পরের মোষ তাড়াবি, সেটা তোর ব্যাপার, আমি কেন বলতে যাবো? তুই যেহেতু এখানে কন্টেন্ট, যেহেতু পাবলিকালি সব ব্যাপারটা এসেছে তাই জন্য বলতে এসেছি। আর তুই যেমনি বলছিস না যে তুমি তোমাকে দেখতে হবে না, তোকেও টিনুর ব্যাপারে তাহলে দেখতে হতো না। দিবা রাত তোর তাকে নিয়ে কন্টেন্ট করেছিস, তাহলে সেখানে তুই কেন করলি? হ্যাঁ, তুই সবার ব্যাপারে কন্টেন্ট করতে পারিস, আর তোকে যখন কন্টেন্ট করেছে তখন জ্বালাময় উঠে উঠছে, তখন এর সায়ার দড়ি ওর কাছে। তুই কি প্রমাণ করতে চাইছিস? তুই যে বলছিস সায়া ধরে টানবে, সায়া দড়ি ধরে টানবে, ছোট বড় দড়ি ধরে টানবে, সায়া দড়ি কি টানবে কি দেখ তো। আর যদি তুই বলিস যে আমার সায়া দড়ি, তাহলে ইচ অ্যান্ড এভরি পার্সনকে তারা টেনেছে, তাহলে তোদের তো আগে টেনেছে, তাহলে সেইটা আগে দেখ, ঠিক আছে? ফালতু ভাঁট বকতে যাস না। আর কি বলছিস সমস্ত ভিউয়ার্সদের কথা? হ্যাঁ, আমার ভিউয়ার্সদের কথা বলেছি, তোর ভিউয়ার্সদের কথা বলিনি। তোর ভিউয়ার্সদের দায় তোর, আমার ভিউয়ার্সদের দায় আমার। আমার ভিউয়ার্সরা যেইভাবে মানসিকভাবে যেইভাবে যেটা বুঝছে যেটা বলছে সেটা আমি ফিল করতে পারছি, কারণ তাদের সঙ্গে আমি নিজেকে রিলেট করতে পারছি, তাই বলেছি। তোর ভিউয়ার্সদের নিয়ে তো আমার মাথা ঘামানোর দরকার নেই। আমি কি তোর ভিউয়ার্সদের নিয়ে মাথা ঘামাবো? আমি আমার ভিউয়ার্সদের নিয়ে মাথা ঘামাবো। তুই ব্যাপারটা বুঝতেই পারিসনি। তোর ভিউয়ার্সদের নিয়ে আমার কোনো বক্তব্য নেই। তোর ভিউয়ার্সরা কীরকম সেটা তো আমি দেখতে পাচ্ছি কমেন্ট বক্সে, তাদের নিয়ে আমি কেন মাথা ঘামাবো? আমি আমার ভিউয়ার্সদের নিয়ে মাথা ঘামাচ্ছি, আর এটাই আমার কাজ। আমার ভিউয়ার্সরা কি বলতে চাইছে, আমার ভিউয়ার্সরা কি বোঝাতে চাইছে, সেটা যদি আমি না বুঝি অ্যাজ আ ক্রিয়েটার, তাহলে আমি কি করলাম এসে? যাই হোক বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এই হাতের এই কালি ঝুলিগুলো দেখো না, এগুলো সেই কচু শাক হ্যান ত্যান মোচা ফোচা কাটতে গিয়ে হয়ে গেছে। এই এতক্ষণ ধরে সেগুলো কাটাকুটি সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আজকে সকালবেলায় মোটামুটি বলে দিয়েছে আমাদের টুকুদি যে তুমি আজকের কন্টেন্ট হচ্ছে শিওর, ঠিক আছে? তো রেগুলার বেসিস আমি কন্টেন্ট হচ্ছি, সেটা হওয়ার পিছনে একটা রিজন আছে, সেটা হচ্ছে যে আমি বলবো আর আমাকে কেউ কন্টেন্ট করবে না, তাই কখনো হয়? আর তাছাড়া সবাই জানে যে আমি কতটুকু বলবো, আমি আমার নিজের দায়রা মেনটেন করতে জানি, সেটা সবাই জানে। তাই আমি আমাকে বলাটা খুব সহজ, কিন্তু আরও অনেকে কন্টেন্ট করছে, তাদের মুখ লাগানো কিন্তু এত সহজ নয়, ঠিক আছে? তাদের মুখ লাগানো সহজ নয়, তাই জন্য তাদেরকে কিন্তু অন্যরকমভাবে বলা হচ্ছে। বাট আমার ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে অন্যরকমভাবে। তার কারণটা কি জানো? তার কারণ জানে আমি একটা দায়রা মেনটেন করে কন্ট্রোভার্সি করি, আমি কখনোই আমার নিজের জায়গা থেকে সরে যাই না, আমাকে যতই বাজে কথা বলা হোক আর যাই হোক, তার জন্যই খুব সহজেই আমাকে উত্তর দিতে বসতে পারছে। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না। আমি তো বলেছি কন্টেন্ট হতে চাইলে কন্টেন্ট হব, আর কন্টেন্ট করতে চাইলে কন্টেন্ট করব। মানে কেউ যদি কন্টেন্ট হতে চায় তাহলে তাকে করব, আর যে কেউ যদি কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে দেয় তাকে কি ছেড়ে দেবো? দেবো কেন? আমার কাছে টিনাও যা, আর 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 রিম্পাও তা, আর সুদেবীও তা, আমি কন্টেন্ট পেলে কন্টেন্ট বাস করবো, ঠিক আছে? বাই দাও, তুই কি বলছিস? তুই বলছিস যে তুমি বলছো যে এর এর ভিডিও আমার কাছে পাঠাস না, ওর ভিডিও আমার কাছে পাঠাস না। আলবাত বলবো, আমার ভিউয়ার্সরা যদি আমার কাছে কোনো কিছু পাঠায় আর আমি যদি মনে করি যে তাদেরকে আমি দেখবো না, তাকে আমি ইগনোর করব, আমি আমার ওইসব উল্টোপাল্টা ভাঁটের গল্প শুনে আমি আমার মেন্টাল জায়গা ডিস্টার্ব করব না, তাহলে আমি তাদের বলবো না। আমি আমার ভিউয়ার্সদেরই তো বলেছি, তোকে তো বলিনি। আমার ভিউয়ার্সদেরকে বলেছি যে উল্টো পাল্টাই যে ভাঁট বকা লোকজনগুলো, যার কথার কোনো বেস নেই, আধা অধুরা কথা বলে, তাদের কথা শুনবো কি? এখানে ছোট বড়টা ম্যাটার নয়, ম্যাটারটা হচ্ছে তারা কথা বলতেই জানে না, তারা কথা বলতে জানে না, তারা আমতা আমতা করে। তুই নিজেও বলেছিস যে একটা সময় এই এই বলতে চায়, অনেক কিছু বলতে পারে না, তার মানে তো পরিষ্কার স্পষ্ট কথা বলতে পারে না, তো তার ভিডিও দেখে কি করব। আমি স্পষ্ট কথা বলছে এমন লোকের ভিডিও দেখবো যেটা শুনলে আমি বুঝতে পারবো। আমি তোর ভাষা, ওর কথা, ও কি বলতে চাইছে ওইটা বুঝতেই আমার কত সময় লেগে যাচ্ছে, কারণ ও কি বলতে চাইছে ও নিজেই এক্সপ্রেসিভ নয়। তাহলে সেই ভিডিও দেখে আমি কেন ফালতু আমার সময় বা নেট খরচা করব, তাই বলেছি। আর সব থেকে বড় কথা, তাকে উত্তর দেওয়ার আমার জায়গা নেই, কারণ আমি জানি সে চাটা পাবলিক, আমি জানি সে চাটা পাবলিক চেটেই যাবে, তো সেই চেটা চাটা লোককে আমি কেন উত্তর দেব? আমি তো ডাইরেক্ট কন্টেন্ট করছি, তো চাটা পাবলিককে কেন উত্তর দিতে যাব? আর তার মুতোর জবাব, হ্যাঁ জানি তুই কেন মুতোর জবাব বলছিস জানি, কারণ তুই তো ওরকমই পছন্দ করিস। তুই তো বলেছিস সে আমাকে কোনোদিন কোনো প্রশ্ন করে না, তোকে তো প্রশ্ন মানে যে জর্জরিত করবে সেই খারাপ, আর যে তোকে প্রশ্ন করবে না সেই তো ভালো তোর কাছে। তোর কাছে চাটা দালাল লোকই পছন্দের, তাই তুই তাকে পছন্দ করছিস, সেটা তোর ব্যক্তিগত চয়েস। বাট আমি কেন দেখবো না সেটা আমি বলেছি আমার ভিউয়ার্সকে, তোকে নয়। তুই কেন সেটাকে গায়ে মাখছিস? বাই the way, তুই কি বলছিস যে আমার কাছে ছোট বড় কোনো ব্যাপার নয়। তোকে কে বললো আমি ছোট বড় বলে বলছি? ঠিক আছে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে কে মানে হাস্যকর কথা কিছু বলিস। কিছুদিন আগে পর্যন্ত তুই ভিডিওতে বলছিস যে কুকুর অনেক চিৎকার করবে, শোন মনে আছে আমার, কুকুর অনেক চিৎকার করবে, সবাইকে পাত্তা দেব না, সবাইকে পাত্তা দিও না, ভিউয়ার্সদেরকে বলেছিস। কেন বলেছিস? কারণ তখন আমরা তোদেরকে নিয়ে কন্টেন্ট করতাম, শুয়ের হয়ে তোদের নেগেটিভ কন্টেন্ট করতাম। তখন তুই বলেছিস যে কুকুরকে পাত্তা দিও না, ওরা অনেক ভৌ ভৌ করবে, সবাইকে পাত্তা দিও না। বুঝেছিস? সেগুলো ভুলে গেছিস নাকি? কেন বলেছিলিস তাহলে ওগুলো? বলেছিস এই জন্যই তো যে এরা ছোট মানে চারানা, আর তোরা নিজেরা স্বীকার করেছিস যে আমরা আটানা চারানা, এরকম তুই দীপ্তিদি দুজনেই বলেছিস। তাহলে আজকে তুই বলছিস আমার কাছে ছোট বড় কিছু নয়। ভুলে গেছিস সেই দিনগুলো? অ্যাকচুয়ালি তোরা ভুলো মন, মানে গজনি হয়ে যাস, গজনি, হ্যাঁ নিজেদের টাইমে গজনি হয়ে যাস। নাহলে তোরা কি করে ভুলে গেলি বল? এই কথা তো বলেছিস যে কুত্তা অনেক ভৌ ভৌ করবে, চারানা আটানেদের পাত্তা দিও না, ওদের দেখো না দিদি ভাই, এরকম বলেছিস, ভুলে গেছিস? তাহলে তার তোর কাছে বড় ছোট ব্যাপার নয়। আজকের ডেটে এসে বললে হবে না, আজকে তোকে রুনা চক্রবর্তীকে পাত্তা দিতে হবে, আজকে তোকে রুনা চক্রবর্তীকে পাত্তা দিতে হবে। কেন বলতো? রুনা চক্রবর্তী চারানা আঠানা যাই হোক, এখন কথা বলতে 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 একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, তাই জন্য পাত্তা দিচ্ছিস। এমনি এমনি দিচ্ছিস, বুঝেছিস? এমনি এমনি দিচ্ছিস না। তো যাই হোক বন্ধুরা, এ আবার মুখ উঠিয়ে বলতে চলে এসছে যে আমার কোথাও বাধা নেই, তোমরা আরও চাইছিলে। আমরা কিচ্ছু চাইছি না, তোরা ভেবেছিলিস জিনিসটা গুপ্ত গুপ্তই থেকে যাবে, তুই এখন আবার চোরের উপর বাটপাড়ি করছিস। তুই কি বলতে চাইছিস যে যেই মহিলাকে বলেছিলাম সে নিজের জায়গা নষ্ট করে সামনে এসে বলেছে, ও তোদের রাগ হলে অভিমান হলে তোরা যার তার নামে মিথ্যা অ্যালিগেশন দিয়ে ভিউয়ার্সদের কানে বলতে পারবি, দুটো ভিউয়ার্সকে, একটা ভিউয়ার্সকে নয়, ভিউয়ার্সদেরকে বলতে পারবি, তাদের কিন্তু পেটে মুখে রাখতে হবে কথাটা। কারণ কারণ তুই বিশ্বাস করে মিথ্যে কথা বলেছিলিস, তুই মিথ্যে কথা বলেছিস, তুই নিজে স্বীকার করেছিস, তোর মিথ্যেটাকে ওকে চাপ চেপে রাখতে হবে কেন? সরি, হুম, তুই কি বলছিস? তার মানে গিলটি হওয়ার দরকার, কারণ তুই তাকে বিশ্বাস করে বলেছিলিস। তুই বিশ্বাসযোগ্য? আগে বলতো কথাটা, তুই বিশ্বাসযোগ্য? তুই তো বেমালুম র্যান্ডমলি মিথ্যা বলে যাচ্ছিস, নিজেই আবার স্বীকার করছিস হ্যাঁ আমি মিথ্যা বলেছিস। তুই দীপ্তিদি পরিষ্কার বলেছে তুই মিথ্যাচারিতা করেছিস, তুই মিথ্যেবাদী, তুই হয়কে ছয় ছয়কে নয় করে দিতে পারিস কারোর উপর ইমোশনাল কিছু হলে। তাহলে তোকে তুই কি করে একটা র্যান্ডমলি মিথ্যা কথা বলবি আর আশা করবি যে ভিউয়ার্সকে বলেছিস সেই ভিউয়ার্স স্পিকটিভ নট হয়ে বসে থাকবে? অ্যাকচুয়ালি প্রবলেমটা তোর এই জায়গায়, তোর এখনো সেই ব্যাপারটা নেই যে আমি ভুল করেছি, তোর এখনো বক্তব্য আমি যাকে বলেছি সে বাইরে বের করেছে সেই জন্য সে দোষী, আমি নয়। তুমি মিথ্যাচারিতা করবে সেটা কোনো দোষ নেই, তোমারটা কেউ যদি লোকের কাছে বলে দেয় তাহলে দোষ, তাই না? আর একটা কথা তোরা খুব শিখেছিস যে এটা তো বছর দুয়েক আগের কথা, এটা তো তেইশ সালের কথা। তো কি তেইশ সালের কথা এখন পঁচিশ সালে এসছে বলে তো লোকে বলছে। তেইশ সালের কথা পঁচিশ সালে এসেছে, আর তেইশ সালের কথা দীপ্তিদির কাছে তখনই চলে গেছিলো, কিন্তু দীপ্তিদি সেটাকে সাপ্রেস করে রেখেছিল, কন্টেন্ট করেনি, সেটা তার ব্যাপার, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু আজকের যখন সেটা পাবলিকালি চলে এসেছে কোনো না কোনো কারণে, অবশ্যই তোরই কারণে, তাহলে সেটা নিয়ে কথা বলার জায়গা নেই। তেইশ সালের পুরোনো জিনিস বলে সেটা নিয়ে কেউ কিছু বলবে না, কিরকম একটা কথাবার্তা হলো না? মানে তোরা কি চাইছিস, তোরা কি চাইছিস যে আমি যদি অতীতে কোনো কথা বলে রাখি এবং সেটা মিথ্যে হয়, এবং সেটা আমি যদি আমার আবেগ তাড়িত হয়ে হিংসাত্মক কারণে বলে দিই, সেই জিনিসটা যার কাছে বলেছি তাকে সারা জীবন অক্ষত অবস্থায় সেইটাকে চেপে রাখতে হবে। কিন্তু সে যদি কোনোদিন বলে তার থেকে বিষাক্ত কেউ আর নেই, কিন্তু তুই যে মিথ্যাচারিতা করছিস, মিথ্যেবাদী তুই এক নম্বরের, সেটা নিয়ে কোনো কিছু নেই। আর তুই কি বলছিস আমরা চাইছি যে আরো কন্টেন্ট হোক, আলবাত চাইবো, আলবাত চাইবো আরো কন্টেন্ট হোক, যতদিন না পুরো ব্যাপারটা নির্মূল হচ্ছে ততদিন চাইবো কন্টেন্ট হোক, কারণ ভিউয়ার্সরা চাইছে জানতে, তাদের কিউরিওসিটি আছে, তার জন্য করছি। না না তোর ভিউয়ার্সদের কথা বলছি না, আমার ভিউয়ার্সদের, আমার ভিউয়ার্সদের কিউরিওসিটি আছে এই ব্যাপারটাতে, এবং সেই জন্য আমি কন্টেন্ট করতে বাধ্য, কারণ আমার ভিউয়ার্সদের কিউরিওসিটি নির্মূল করবার জন্যই আমি এখানে কন্টেন্ট করতে বসেছি, বুঝতে পেরেছিস? আজকে টিনার ব্যাপার নিয়ে যদি as on date as on date content হয়, তোর ব্যাপারটা কেন বন্ধ হবে? তোর ব্যাপারটা কেন বন্ধ হবে? তোকে কন্টেন্ট করা কেন বন্ধ হবে বল কথাটা? আর তুই কি ছেড়ে দিচ্ছিস নাকি? তুই কি কাউকে বলতে ছেড়ে দিচ্ছিস নাকি? তুইও তো কন্টেন্ট করছিস, তাহলে তুইও কি পয়সার জন্য বসিসনি? তুইও ধান্দাবাজি করছিস না? তুই এটা কি করছিস? আমরা ধান্দাবাজি করছি, হ্যাঁ মেনে নিলাম, আমি তো সবসময় স্বীকারই করি। তাহলে তুই যে আমাকে রিটার্ন উত্তর দিচ্ছিস কেন? তুই ইগনোর করছিস না কেন? তুই ইগনোর করছিস না কেন? তুই এই ইগনোর কন্টেন্টে কাজ করছিস কেন? কারণ তুইও ধান্দাবাজি করতে বসেছিস, বলবার ধক নেই তোর, তোর বলবার ধক নেই, তুইও ধান্দাবাজি করতে বসেছিস। আর তুই দেখছিস যখন যে আমাকে নিয়ে কন্টেন্ট হচ্ছে, আর আমি সেই কন্টেন্টটা কেন ভাই ইগনোর করব? আমিও তো বললে দুটো পয়সা পাবো। তুই তো বলছিস আমি কন্টেন্ট করতে বসেছি, কিন্তু কি বলবো সেটা ঠিক নেই। কি বলবি ঠিক তো নেই, কারণ অন্য কোনো কন্টেন্ট তো মার্কেটে এখন নেই। তাহলে তুইও বা ভাবছিস কেন যে একটা ভিডিও করলে আমারও তো রেভিনিউ আসবে? তা তুই ধান্দাবাজি করছিস না? তুইও ধান্দাবাজি করছিস। বিনা ধান্দাবাজিতে তুইও কি ভাই বসেছিস? রুনা চক্রবর্তীর মতো সৎ সাহস তোর নেই যে এটা স্বীকার করে যে সে ধান্দাবাজি করতে বসে, এটা কাজই সেই জায়গা। কিন্তু তোরা কি বলছিস না আমরা উত্তর দিতে আসি, তা উত্তরটা কি মাগনায় দিতে আসিস? এমনি এমনি উত্তর দিস? হ্যাঁ, তুই ইগনোর করছিস না কেন? তোর এত ক্ষমতা আছে, তোর এত ব্যাপার আছে, তো তুই ইগনোর কর। তুই দুদিন ভিডিও না করলে তো তোর কোনো ব্যাপার নেই। তুই তো বলেইছিস কন্টেন্ট না থাকলে ভিডিও করবো না, বলেছিস না যে কন্টেন্ট না থাকলে ভিডিও করবো না?
ভুলভাল বকবো না বলেছিস। তাহলে তুই চাইছিস আমাদের কন্টেন্ট হতে, তার জন্য তুই বারবার উত্তর দিতে আসছিস। তাহলে তুই যখন কন্টেন্ট হতে চাইছিস, তোকে কন্টেন্ট করতে কি অসুবিধা আছে? ধান্দাবাজি যদি আমিও করি, ধান্দাবাজি তুই কি করছিস না? এটা কি ধান্দাবাজি নয়? তুই যেটা করছিস সেটাকে কি বলে? সেটাকে কি বলে রে? তুই যে কন্টেন্ট করছিস, আমরা আমি যে কন্টেন্ট করেছি তার উত্তর দিচ্ছিস, সেটাকে কি বলে? উত্তর নেই তোদের কাছে, উত্তর নেই তিন তোদের কাছে। আমি যদি একা কন্টেন্ট করি, তোরা আরও দু চারজন মিলে কন্টেন্ট করছিস, তো প্রফিট তো তোদেরও হচ্ছে। রুনা চক্রবর্তী কন্টেন্টটা নিয়ে যাচ্ছে বলে তো তোদের প্রফিটটা হচ্ছে, তোরাও তো করে খাচ্ছিস। স্বীকার কর। আজকে যদি তোর এই কন্টেন্টে আমি না কাজ করতাম, তা তোরা তিনজন চারজন মিলে যে আমাকে কন্টেন্ট করে খাচ্ছিস, সেটা করতে পারতিস? পারতিস না তো। তো তোদের সবার জন্য তো আমি নক্ষী হয়ে গেছি, তোদের সবার জন্য আমিও নক্ষী হয়ে গেছি। তুই যেমনি আমাদেরকে করে খাওয়াচ্ছিস, তোর জন্য লোকে নাকি সব কি বলছিস তিনতলা ফ্ল্যাটের ভাড়া দিচ্ছে, হ্যাঁ এরকম বলছিস, তো সে কি দিচ্ছে আমার দেখার দরকার নেই। তুই তার মানে বলতে চাইছিস তোকে বেচে খাচ্ছে, তা তুই কি করছিস? তুই নিজেকে বেচছিস প্লাস আমাদের উত্তর দিচ্ছিস, মানে আমাদেরকেও বলছিস, তার মানে আমাদেরকেও তুই কন্টেন্ট করছিস, তো তুই এভাবেই খাচ্ছিস। তো এখানে সবাই সবাইকে বেচেই খায়। তুই আমাকে বেচে খাস, আমি তোকে বেচে খাই, সে আবার তাকে বেচে খায়। তোর তো ওইদিকে অনেক লোক যুক্ত হয়েছে, তারা সবাই বেচে খাচ্ছে। তো আমি যদি তোকে একাকে বলি, আমার তো হয়ে আর দশজন বলছে না তোকে, আমি আমার মতো করে বলছি, তাহলে ওদিক থেকে কিন্তু রিভার্সে তিন চারজন বলছে, তাহলে মানে বুঝতে পারছিস তাহলে তোরা কজন বেচে খাচ্ছিস? এটাই হয়, এটাই হয়। স্বীকার কর যে তুই কন্টেন্ট হতে চাস, কন্টেন্ট করতে চাস, এবং সেটা এই মুনাফার জন্য, এমনি এমনি না, এমনি এমনি করছিস না। বড় বড় লেকচার মারতে বসেছিস যে একে বলো না ওকে বলো না, তোরাই তো নিজেরা বলিস আমি কাকে কন্টেন্ট করব কি করব না সেটা আমার ব্যক্তিগত চয়েস, বলিস না? তাহলে আমারও তো ব্যক্তিগত চয়েস কাকে কন্টেন্ট করব না কন্টেন্ট করব না, যেটা আমার ভিউয়ার্সদের কাছে বেশি শুনতে চায় সেটাই আমি কন্টেন্ট করব। তোর ব্যাপার লোকে শুনতে চাইছে, কিউরিওসিটি হচ্ছে, কারণ তুই গুল খিলিয়ে রেখেছিস, একটার পর একটা বেরোচ্ছে, তার জন্য শুনতে চাইছে। তার জন্য তুই সমানে টিনুকে বলে গেছিস বলে গেছিস বলে গেছিস, কিচ্ছুতে বাদ দিসনি। তাই তোর যখন সব কিছু কালি চিঠি লোকের কাছে চলে আসছে, লোক কিউরিওসিটি দেখাচ্ছে, আর তার জন্য তোকে কন্টেন্ট করছি। আদিক্ষেতার কথা। হ্যাঁ, ভিউয়ার্সদের মন পড়তে পারি আমি, আমার ভিউয়ার্সদের মন আমি পড়তে পারি, তার জন্যই না আমার ভিউয়ার্সরা আমার ভিউয়ার্স হয়েছে। তারা আমার সঙ্গে কথায় কোথাও সহমত হচ্ছে, মানসিকতায় কোথাও সহমত হচ্ছে, তার জন্য না তারা হয়েছে পজিটিভলি যারা বলছে, কমেন্ট করছে। তাহলে আমি পড়তে পারি তো মন, পড়তে পারি বলেই তারা যেমনি আমার ব্যাপারটা বুঝতে পারে, আমি তাদের ব্যাপারটা বুঝতে পারি। আর রুচির কথা বলিস না তোরা, তোদের কমেন্ট বক্সে দেখেছিস কি ধরনের রুচির, কীরকম মানসিকতার লোকজন যায়, কি নোংরা কমেন্ট করে তারা, ঠিক আছে? তা তোরা বলিস না ছি ওর ওখানে ভিউয়ার্স কি নোংরা লিখেছে, ওই ভিউয়ার্স যেরকম তার ক্রিয়েটার তার তেমনি ভিউয়ার্স, তা তোদের তো ক্রিয়েটারের ওখানে ওরকম লিখেছে, তার মানে তোরাও এরকম রুচি মনস্ক, তোরাও এরকম রুচি মনস্ক, তার জন্য। হুম, কি রে লোকের বেলায় আটি সুটি আর পরের নাকি নিজের বেলায় আটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি। তোরা লোককে বলবি, তোরা লোকের রুচি নিয়ে বলবি তারা বিকৃত, তারা তোদেরকে বেচে মানে গাড়ি বাড়ি করে নিচ্ছে এমন ধারণা। আর তোরা কাউকে বেচিস না, তোরা ধান্দাবাজি করিস না, তোরা কন্টেন্ট করিস না, তোরা এখানে ফ্রি সার্ভিস দিতে বসেছিস, তাই তো? বলতে বলতে না নিজেকে বিশাল কিছু মনে করে ফেলেছিস, বিশাল কিছু। কেন বলতো? কন্টেন্ট করছি তো, গায়ে জ্বালা ধরছে, তাই রেগে গিয়ে এরকম বলছিস। আর বলছি এ খুব ভালো বলছে, ফাটিয়ে দিচ্ছে। ঠিক আছে, এখন রুনা চক্রবর্তীর কন্টেন্টটা পেয়েছে নয় করছে, দেখি তো পরের কন্টেন্টগুলো। সে তো বলছে আমার কন্ট্রোভার্সি করতে ভালো লাগে না, আমার বাজে লাগে, তাও করে যাচ্ছে রেগুলার বেসিস, করতে পারে না। এখন তুই জানে যে কমিউনিটি দিবি, তাই কিছু যদি ভিউজটা আর্ন হয়। যার এত নাকশিটকানি, কন্ট্রোভার্সি ভালো লাগে না, করতে ইচ্ছা করে না, সে রোজ কন্ট্রোভার্সি করতে বসে যাচ্ছে। তাহলে বোঝ, হ্যাঁ শোন, যেই কাজটা আমার ভালো লাগে না সেই কাজটা আমি করবো কি করে? আমার সত্যি ভালো লাগে কন্ট্রোভার্সি করতে, আমার আমি এই কাজটাকে রেসপেক্ট করি আমার জায়গা থেকে, তাহলে সেই জন্য আমি করছি। ও তো ভালোই বাসে না, রেসপেক্টই করে না, তার নাকি বিশাল বড় বড় বিজনেস আছে, সে বিশাল কাজ করে, তাহলে সে কি করছে কন্ট্রোভার্সি? হ্যাঁ, তোকে হেল্প করবার জন্য করছে। অথচ তুই কি বলছিস যে না এরকম ভাবেই চালিয়ে যাও। না, সে চালিয়ে যাবে না, সে তো কন্ট্রোভার্সি পছন্দই করে না। চিন্তা কর, তোকে তোর মুখেই ঝামাটা ঘষছে আগে। কন্ট্রোভার্সি পছন্দ করে না, অথচ তুই রেগুলার বেসিস কন্ট্রোভার্সি করছিস, আবার তুই কমিউনিটিতে দিচ্ছিস, তবু বলছিস যে আমার ভালো লাগে না। তাহলে ভাব কি অবস্থা। যাই হোক বন্ধুরা, এদেরকে যত বলবে তত নিজেদেরকেই মানে হাসি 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 মনে হবে, ঠিক আছে, আর অন্য কিছু মনে হবে না। তো এই দেখো, আমাকে ছাড়া এরা কি কাকে কন্টেন্ট করবে এখন বলো তো? এই যে আমাকে বড় বড় লেকচার ঝাড়ছে যে এইখানে সায়ার দড়ি আছে, ওখানে সায়ার দড়ি আছে, এদের কি আছে? কেন এরা এরা কেন বলছে না? জানে ফাটবে তাহলে বললে, তার জন্যই বলছে না, ঠিক আছে। আর ওই রুনা চক্রবর্তীকে যেভাবে বলা যায় সবাইকে সেভাবে বলা যায় না, সে অমনি ঘুরিয়ে রামপাট দেবে, রামপাট, বুঝেছো? তার জন্য সব টার্গেট রুনা চক্রবর্তী, একে বলা যায়। এ যদি কোনো কন্টেন্ট করে একে অমনি উত্তর দিয়ে মোটামুটি ইনকাম করে বেরিয়ে যাব, কিন্তু অন্য কাউকে বললে সে তো আবার ওয়াইটির বাজারে একেবারে চাঙ্গা মাঙ্গা করে দেবে, সেই জন্য বলতে পারছে না। তো যাই হোক, আর আর একটা কথা কি, এই লাইভের কথা, কে দুটোই লাইভ করবে, কে দেড়টায় লাইভ করবে, কে একটায় লাইভ করে নটায় লাইভ করবে, এটা তার ব্যাপার। কেউ যদি রাত্রি নটায় লাইভ করে সে সতী, আর যে রাত্রি দুটোয় লাইভ করে সে অসতী, এটাই কি প্রমাণ হয়? আমি অনেক লোককে দেখেছি যারা দশটা এগারোটার সময় লাইভ করে, ঠিক আছে, তারাও নাকি ভিতর ভিতর চারটে পাঁচটা পর্যন্ত কথা বলে, এরকমও ওয়াইটির বাজারে চলে এসেছে। তাহলে সে সতী কি করে হলো? সে সতী কি করে হলো? মানে নটার সময় লাইভ করছে ভিউয়ারদের সামনে বলে সে সতী, আর ভিতর ভিতরে চারটের সময় সে গপ্প করছে সেই জন্য সে মানে সতী। আমি যখন প্রথম প্রথম ভিডিও বলতাম যে এরকম দুটো আড়াইটার সময় করে রেখেছি, তখন কি খিল্লি করা হতো, রাত জেগে জেগে করে, হেনা তেনা অমুক তমুক, কি বরের কাছে শোয় না, হ্যানা ত্যানা হ্যানা অনেক কথা। তা তোরা কি করিস? চারটে পাঁচটা পর্যন্ত লোকের সঙ্গে গল্প করিস, তখন তো তোদের এ কি করিস, তোরা কি করিস? তোরা কি মানে তার মানে সব সতী হয়ে গেলি? আর দুটোর সময় যে লাইভ করে সে অসতী। তা কে অসতী আর কে সতী ওয়াইটির বাজারে তো র্যান্ডমলি প্রমাণ চলে আসছে। লোককে বলার আগে ভাববি যে আমি কি করে রেখেছি, আমি চারিদিকে কি করে রেখেছি। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বলছি। তো যদি তোমাদের কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্স আছে, সেখানে বক্তব্য রাখবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক তো একটা বানতা হ্যায়। আরও একটা নেক্সট ভিডিও নিয়ে আসছি, কারণ ভাই আমি কন্টেন্টের ভুকা, আগেও বলেছি, আর কন্টেন্ট পেলে ছাড়াছাড়ি নেই, কারণ ওই ধান্দাবাজি, আমি পয়সা ইনকাম করতে এসেছি, আমি একাই পয়সা ইনকাম করতে এসেছি ধান্দাবাজি করে। আর সবাই সতী এখানে তোমাদের সামনে শুধুমাত্র নিজেদের বক্তব্য পেশ করতে এসেছে ফ্রি সার্ভিস দিতে। টাটা।